সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে হলো যাত্রাবিরতি টি-20 সিরিজে পারভেজ হোসেন ইমনের এক সেঞ্চুরিতে দুই রেকর্ড, জয়ে শুরু বাংলাদেশের। পারভেজ হোসেনের চোখে মুখে হাসি, স্বস্তির আভা। হাঁটতে হাঁটতে যে জিতে গেলেন শারজায় আর সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে প্রথম টি-20তে সেঞ্চুরি দেখা পেলেন, ছক্কার রেকর্ডও করলেন, কিন্তু এত কিছুর পর জয়টা না এলে সবই বৃথা যেত। বাংলাদেশ শেষ পর্যন্ত জিতেছে 27 রানে। ম্যাচ সেরার পুরস্কার নিতে আসা পারভেজের মুখে তাই হাসি দেখা যাচ্ছে। একটু এদিক সেদিক হলে সে হাসি ম্লান হওয়ার শঙ্কা ছিল। 192 রানের লক্ষ্যে ব্যাটিং করা স্বাগতিক আরব আমিরাতের শেষ 6 ওভারে প্রয়োজন ছিল 60 রান। মুস্তাফিজুর রহমানের দারুণ ডেথ বোলিংয়ে আর আরব আমিরাতের ব্যাটসম্যানদের ভুল মান বাঁচিয়েছে বাংলাদেশের। জয় দিয়ে শুরু করা সিরিজে বাংলাদেশ শেষ ম্যাচ খেলবে সোমবার। একের পর এক ছক্কায় দ্বিতীয় বাংলাদেশি হিসেবে পেয়েছেন আন্তর্জাতিক টি-20 সেঞ্চুরি। আগের সেঞ্চুরিটি ছিল কার, সেটি মনে করা খুব কঠিন হওয়ার কথা নয়। 2016 টি-20 বিশ্বকাপে ধর্মশালায় ওমানের বিপক্ষে 60 বলে সেঞ্চুরি করেন তামিম ইকবাল। ব্যাট থেকে সেই ম্যাচে এসেছিল 63 বলে 103 রানের ইনিংস। এমন দিনেও জয় না পেলে পারভেজ হয়তো নিজেকে হতভাগাই ভাবতেন। ব্যাট হাতে আজ তার যা ইচ্ছা তাই করেছেন। বাউন্ডারি থেকে করেছেন বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ 74 রান। ছক্কা মেরেছেন টি-20 বাংলাদেশের হয়ে সর্বোচ্চ 9টি, দুটি বলও হারিয়েছেন। পারভেজ আজ 50 পেয়েছেন 28 বলে এবং সেঞ্চুরি করেছেন তামিমের চেয়ে কম 53 বল খেলে। টি-20 বাংলাদেশের হয়ে এটাই তাই দ্রুততম সেঞ্চুরি এখন। সেঞ্চুরি করেও যে শেষ পর্যন্ত আফসোস পড়তে হয়নি, সেজন্য মোস্তাফিজকে একটা ধন্যবাদ দিতে পারেন বাংলাদেশি এই ওপেনার। পারভেজ ভালো খেলেছেন বলে অবশ্য অন্য ব্যাটসম্যানদের দায় এড়ানোর সুযোগ নেই। পারভেজ একা যেখানে ছক্কা মেরেছেন 9টি, বাকি সবাই মিলে মেরেছেন মাত্র 4টি। তাদের অবশ্য বাংলাদেশের ছক্কার রেকর্ড হয়ে গেছে। আর এর আগে এক ইনিংসে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা ছিল 12টি। আরব আমিরাত ইনিংসে শেষ 4 ওভারে 49 রানের সমীকরণের সময় বোলিংয়ে এসে 2 ওভারে এই বাঁহাতি পেসার রান দিয়েছেন মাত্র 7। ক্রিজে ছিলেন 21 বলে 4 ছক্কা ও 3 চারে 42 রান করা আফিফ খান। সব মিলিয়ে 4 ওভারে 17 রান দিয়ে নেন 2 উইকেট। কৃতিত্ব পাবেন তানজিম হাসান তামিমও। ইনিংসের 12তম এবং 14তম ওভারে তিনি ফেরান 39 বলে 54 রান করা ওপেনার মোহাম্মদ ওয়াসিম ও 22 বলে 35 রান করা রাহুল চোপড়াকে। ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ রান 21 এসেছে অতিরিক্ত থেকে। ব্যাটসম্যানদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রান 25 বলে 20 করেছেন তাওহিদ হৃদয়। সে কারণে তো প্রথম 10 ওভারে 103 রান তোলার পরও বাংলাদেশের রান 220-30 নয়, 191-এ থেমে যায়। আরব আমিরাতের ধারহীন বোলিংয়ের বিপক্ষে সংগ্রহটা ভালো, তবে অসাধারণ কিছু নয়। আরও ভালো করার সুযোগ ছিল।
পাওয়ার প্লে 55 রান তোলা বাংলাদেশের রানের চাকা গতি হারিয়েছে মূলত মাঝের ওভারে, বিশেষ করে 11 থেকে 15 ওভারের মধ্যে। 5 ওভারে উইকেট থাকা পারভেজ ও জাকের মিলে তুলে পেরেছেন মাত্র 31 রান। শেষ 5 ওভারে এসেছে 57 রান। ইনিংসের শেষ ওভারে অতিরিক্ত 5 রান পাওয়ার পর রান আসে মাত্র 6।